তা আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো। তো প্রতি বছরকার মতো আমরা এই বছরও ফ্রেন্ডস নিজে নিজেই পুজো করে নিয়েছি, মানে বরমশাই। তাই আমাদের গাড়ি পুজো হলো, এবার আমাদের স্কুটি পুজো হবে। চলো। প্রতি বছরে বিশ্বকর্মা পুজোটা ঠিক সতেরো তারিখ করেই পড়ে, কেন আমি না বুঝতে পারি না। বুনুকে বললাম, ও দেখ বুনু, বুনু বলছে হ্যাঁ দিদি তাই তো। আর আজকে তারই সাথে হচ্ছে এ মাসের সংক্রান্তি। তো আজকে হচ্ছে আমার শাশুড়ি মায়ের জন্মদিন। অনেকদিন আগের থেকে একটা পরিকল্পনা করে রেখেছিলাম যে এই দিনে আমরা যাব সিআর পার্কে। তা যেমন ভাবনা সেরকমই কাজ, তাই বেরিয়ে পড়েছি। বাবুরা স্কুল থেকে যেমনই এসছে ঠিক সেরকমই, তবে একটু লেট তো হয়েইছে, এখানে আসার জন্য একটু সকাল সকাল বেরালেই ভালো। তা ঠিক আছে, অসুবিধার কিছু নেই। তো চলো সবাই মিলে এবারে এনজয় করি।
আর যাও, তোমার জন্মদিন না আজকে, বলো।
না,
ওটাই তো পড়তে হবে, তুমি নিজে তোরেই বলছো, এখনই তো বললে।
আমি সিআর পার্ক ভালোবাসি,
হ্যাঁ, ভালোবাসারই তো জায়গা, বলো। এটা হচ্ছে মিনি কলকাতা। চলো
কিছু খাবো না আমি।
খাবে, তোমার জন্যই তো আসা।
না, আর গায়ে যে সেন্ট দিয়েছি না, ওই সেন্টটা তো আমার আরো ঘুর ঘুর করে গেল, ঘুর ঘুর করে গেল।
মা নিজেই নিজের গায়ে ডিও লাগিয়ে বলছে ঘোর ঘোর হয়ে।
না, বুকের ভিতরটা না আমার কিছু হয়েছে।
বাবা বলছে নেওয়ার কি দরকার। আজকে হচ্ছে আমার শাশুড়ি মায়ের জন্মদিন, তো সেই উপলক্ষে আমরা চলে এসেছি ফ্রেন্ড সিআর পার্কে। আমি বলেছিলাম তোমাদের সাথে এরকম একটা কিছু ভাবনা চিন্তা চলছেই, তা আজকে এটাই প্ল্যান আছে, এখানে খাওয়া দাওয়া হবে আর তারপর একটুখানি শপিং কেনাকাটা। তো যেহেতু সবই বাঙালি পরিবেশ, বাঙালি দোকান, তা চলো আগের থেকেই ফোন করেছিলাম চারটায় খাবার পাবো তো, দেখা যাক। বিকেল চারটায় যেহেতু আমরা খাবার খেতে এসেছি, আমরাই আছি, তাই তো গো
লোক নাই, আমরা চারটা চারটা বাজছে।
বাবা? বিকেল চারটা বাজে।
কি অর্ডার হলো?
দেখো এখানে এখানে হচ্ছে রুই সর্ষে ঝাল, তার সাথে ঝুরি আলু ভাজা। দাদা এটা বলুন তো, মাটন তো আপনাদের এখানে ফুল প্লেটই দেখতে পাচ্ছি, হাফ প্লেটের কিছু ব্যাপার আছে? ওই নিলে হ্যাঁ ওটাই, মানে এবার ধরুন বাবাকে, বাবা একাই খাবে, দু পিসের বেশি খায় না, তো হয়ে যাবে।
এক প্লেটে চার পিস থাকে। মাটন কষা হাফ হয়ে যাবে। হাফ হাফ হয়ে যাবে না মাটন কষা?
ওটাই জিজ্ঞেস করছি, যদি হাফ হয়ে যাবে তাহলে হাফ প্লেট, হ্যাঁ হয়ে যাবে।
ঠিক আছে, হয়ে যাবে, হয়ে যাবে, হাফ আছে, হাফ হয়ে যাবে। একটাই।
হ্যাঁ তাহলে ওদের এক কারি হলো, আমাদের রুই সর্ষে হলো, মাটন কষা হাফ, আর তোমার মুসুরির ডাল, ঝুরি আলু ভাজা, দু প্লেট ভাত।
আর মাটন কষা হাফ, আর ঝুড়ি আলু ভাজা, আর দু প্লেট ভাত।
আমরা এখানে মায়ের জন্য এসেছি, মাকে খাওয়াবো বলে। আর মা
মা খেতে চায় না।
না, আগেবারও খাইনি, আগেবারও দেখবে।
আর
তা সব থেকে প্রথমে অর্ডার করেছিলাম ফিশ ফ্রাই। এটা অ্যাকচুয়ালি টেস্ট করার ছিল, যদি ভালো লাগে তবে আরেকবার করব, তো সেটাই করেছিলাম। তবে প্রথমবার একটা খেতে খেতেই চলে এসছে আমাদের মেন কোর্স। তো এখানে আছে ঝুরি আলু ভাজা, ডিমের ঝোল বাবুদের জন্য, এখানে হচ্ছে সর্ষে মাছ, তার সাথে মাটন, আর তার সাথে হচ্ছে প্লেন ডাল আর ভাত। এই তো আজকের আমাদের মেনু। দারুণ খেয়েছি, জমিয়ে খেয়েছি। আর নেক্সট যে ফিশ ফ্রাইটা অর্ডার করেছিলাম তারপর সেটা এসেছিলো, তো সেটাও খেয়েছিলাম। আর আজকে হচ্ছে মায়ের জন্মদিন, তা ছেলে নিজের হাতেই মাকে খেতে দিচ্ছে, এটাই হচ্ছে সব থেকে বড় ব্যাপার, তাই না? এরকম সুন্দর সুন্দর মুহূর্ত আমার ক্যাপচার করতে খুব ভালো লাগে ফ্রেন্ড, সবটাই স্মৃতি হয়ে থেকে যায় জানো তো। তো সেই হচ্ছে কথা। যাই হোক, সবাই মিলে খুব আনন্দ করেছি, খুব মজা করেছি। বাড়িতে জানো তো এই সব কিছু রান্না করতে পারতাম, কিন্তু হাতে না মাত্র কয়েকটা দিন। তো যেহেতু পুজোর বাজারও করার ছিল, সিআর পার্কে শাড়ির প্রচুর ভ্যারাইটি আছে, সেই জন্য ভাবলাম জন্মদিনটাও পালন হয়ে যাবে আর কেনাকাটাও হয়ে যাবে।
এই দেখো যতগুলো শাড়ি দেখলাম প্রতিটাই দারুণ একেবারে। তা আপাতত এটা আমাদের পছন্দ হচ্ছে, এটা মায়েরও পছন্দ হয়েছে, তাই তো মা? ঠিক আছে, তাহলে এটা ফাইনাল। কি নাম দোকানটা?
দোকানটার নাম হচ্ছে এই তো মা দুর্গা কালেকশনস, সিআর পার্কে।
হুম, সিআর পার্কে না?
এটা সিআর পার্কের কোন জায়গা এক্স্যাক্টলি?
এটা share park market number two হচ্ছে।
Market number
Market number two.
চারটা মার্কেটের মধ্যে সব থেকে বড় হচ্ছে। আর এখানটা আপনি হিউজ অপশনস পেয়ে যাবেন, খাবারের বলুন, কাপড়ের বলুন,
হ্যাঁ, অপশনস।
হ্যাঁ, খাবার তো আসি আমাদের।
আর সবকিছু এখানটা সব থেকে বেশি বেশি থাকছে।
হুম
তো পুজোর যে মেন প্যান্ডেল হয় সিআর পার্কে, ওইটা এইখানে?
হ্যাঁ, এবারে নতুনত্বের ভেতরে এটা হচ্ছে এখন তিন চারটা জায়গায় আপনার পঞ্চাশ বছর পূর্তি হচ্ছে, ফুড ফলোয়িং খুব ভালো থাকবে এটা।
আচ্ছা আচ্ছা
আর সবই মতলব খুব বেঙ্গলি আপনার আর্টিস্ট ববিতা চ্যাটার্জি আসবেন, ইমন
আচ্ছা,
হুম
চক্রবর্তী, মানে তখন এটা একদমই পুরো বলতে গেলে পুরো প্রপার মিনি কলকাতা হয়ে যায় একদম।
হ্যাঁ, মিনি কলকাতা, হ্যাঁ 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 হ্যাঁ
মানে পুরো যে পুজোর ভাইবসটা তখন এখানটায় পাওয়া যায়।
হ্যাঁ।
শাড়ির কালেকশন কিন্তু মানে প্রচুর ভ্যারাইটি আছে ফ্রেন্ডস, তোমরা আসতে পারো। যারা দিল্লি থেকে দেখছো আমি তো তাদেরকে স্ট্রংলি রেকমেন্ড করবো কি আসো দেখো। তাই মাকে বলছিলাম মা চলো, আমাদের ওখানে দোকান তো ঘোরা আছে, জানা আছে, ওখানেও ভালোই পাওয়া যায়, কিন্তু এখানে একটু বেঙ্গলি তো, মানে একটু বাঙালির ছোঁয়াটা আছে আর কি, খুব ভালো। তো মায়ের পছন্দ হয়েছে একটা শাড়ি, এবার পাঞ্জাবির ওখানে যাবো। এটা পরে দেখো,
পরে দেখে তাহলে বুঝতে পারবো।
ক্যাট ঘুমাচ্ছে। ও এটাও ভালো লাগছে।
তা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, বরের পায়জামা পাঞ্জাবি কেনা হয়ে গিয়েছে, মায়ের শাড়িও কেনা হয়ে গিয়েছে। সামনে ব্লাউজগুলো না বেশ ভালো চোখে লাগছিল, তাই এখানে একটুখানি দেখছিলাম। তবে জানো তো ফ্রেন্ডস, এই ব্লাউজগুলোর প্রাইসটা আমার একটু বেশিই লাগলো, মানে সাড়ে আটশো নশো এরকমভাবে। তা ভাবলাম আমি তো খানিকদিন বাদে বাড়ি যাচ্ছি, তো ওখানে তো আরও ভ্যারাইটি পাবো।
অরেঞ্জটা না লালটা?
তো এই দেখো, যখনই আমরা সিআর পার্ক আসি তখন এই দাদার দোকান থেকে সমস্ত কিছু নিয়ে যাই, বিস্কিট, এখানে আমসত্ত্ব সব কিছু।
লালটা নর্মাল, এটাই বলছি লালটা। টক ঝাল বেশি, হ্যাঁ এইটা।
এখানে এখন মিক্সচার দেখানো হচ্ছে।
আচ্ছা বাকি না, মুখর
বড় প্যাকেটটা মুখরোচক।
সিআর পার্কে এলে পরে এই দাদার দোকান ফিক্স, তাই না বলো?
সঞ্জয় কার্ডটা রাখা আছে, কার্ডটাও আছে।
এই যে হ্যাঁ, কার্ডটাও রাখা আছে। এই দেখো প্রচুর মিষ্টির ভ্যারাইটি, আর দইটা না খেতে জাস্ট ওয়াও। এই যে এখানে নেওয়া হয়ে গেছে।
কিন্তু এখানে এসে তুমি নেবে,
না, জোম্যাটো থ্রুতে বলতে চলে যাবে।
ওখানে
হ্যাঁ,
লঙ্কা গাছগুলো দেখ, তোকে
লঙ্কা গাছ। আর ওদিকে দাদুর চপের দোকান প্রচুর, এই যে দাদুর চপের দোকান, প্রচুর কাটলেটের ভ্যারাইটি।
অনেক ভ্যারাইটি আছে। নেবো পঞ্চাশ টাকা। দাদা এক কাজ করতো, চারটা আলুর চপ।
পেট ভরা সবারই, তাও লোভ সামলানো যাচ্ছে না। তো দাদুর চপের দোকানে কাটলেটের প্রচুর ভ্যারাইটি আছে, চপ, পেঁয়াজি কি চাই সবকিছু আছে। তো এবার বর এখন তো আর খেতে পারবে না, ঘরে গিয়ে খাবে, ও প্যাক করছে। বাবাকে বলছি পেঁয়াজি খাবে, বাবা হ্যাঁ না হ্যাঁ না করছে। তো
আমি তো আছি রেডি সবাই।
আমি বললাম তালের বড়া নাও তো একশো টাকায় আড়াইশো, আর দইটা তালের বড়া
তালের বড়া নিলি?
একশো টাকায় আড়াইশো।
নিলি?
খেয়ে দেখি কিরকম,
বাপরে, যা হোক
বেশ বড় বড়। আর এখানে না ব্লগ করা মুশকিল হচ্ছে, আবার কপিরাইট চলে আসবে, খালি বাংলা গান মানে এক লাগাতার বেজেই যাচ্ছে। এই দেখো পুরো মার্কেটটা, পুরো মার্কেটটা মানে এটা আরো বড় মার্কেট, আমরা যে জায়গাটায় আছি সেই জায়গাটা। গান্দা ট্রাফিকে ফেসে গেছি আমরা। দেখ এই টাইমটা কমছেই না, যখন থেকে বসেছি এই টাইমটাই আছে। দেখো সুন্দর লাগছে একটা হালকা, রাতের বেলায় না দারুণ লাগে দেখতে লাইটটার জন্য। এই দেখো একদম সামনে থেকে। হুম, এই দেখো আজকের আমাদের রাতের, আজকের হচ্ছে ডিনার চপ মুড়ি।
একদম ওখানের মতো টেস্ট মা।
দিল্লিতে বসে চপ মুড়ি, তাও আবার বাইরের থেকে আনা চপ, ভাবা যায়? তো এখন অনেকটাই রাত হয়ে গেছে ফ্রেন্ডস, খাবার যদিও কারোরই ইচ্ছে নেই, কিন্তু নিয়ে এসেছি তো খেতে তো হবেই। তো এই যে এখন চপ আর মুড়ি মাখছি, দাও।
তেল একটু দিয়ে দিই, হালকা তেল দিয়ে দিই। হাত দাও দিচ্ছি।
হুম, বাস একটু মিক্সচার দিয়ে দাও হালকা করে।
এটা হাতে কেন নিয়ে গেছে? মাখবে না?
ব্যাস হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন বাড়ি যাচ্ছি। সকাল সকাল এখন আমি নিয়ে পরে একটুখানি বসলাম ফ্রেন্ডস, লাল চা। বাড়ি গেলে সকালবেলা ঘুম থেকে উঠে না, ওগুলো আগের বিস্কুটগুলো মা, হ্যাঁ ওই মিষ্টি বিস্কুটগুলো।
তো যেটা হচ্ছে লাল চা নিয়ে বসলাম, কারণ হচ্ছে যে বাড়ি গেলে সকালে লাল চাই খাই, মা লাল চা বানিয়ে দেয়, কারণ মাও লাল চা খায়, দুধ চা সকাল সকাল আমাদের বাড়িতে আর কি হয় না। তারপরে পরে মাঝখানে একবার দুধ চা খেতেই পারি। তো মা যেহেতু লাল চা খায় তখন আমিও মায়ের সাথে সাথে সকালে লাল চা খাই। তো ওই ভাবলাম কিছুদিন আর মাত্র কটা দিন বাড়িতে যাবোই, তাহলে আমি একটু নিজেই লাল চা বানিয়ে খাই। তবে লাল চা কিন্তু আমার মায়ের হাতের খুব সুন্দর হয়। তো যাই হোক, কিছুদিন পর গিয়ে তো খাবোই। তবে এখন আমি ব্লগটা শুরু করছি না ফ্রেন্ডস, এন্ড করছি। রাত্রেবেলা ব্লগটা এন্ড হয়নি, তোমাদেরকে দেখাই। তার সাথে রয়েছে এখানে সিআর পার্কের বিস্কিট, কি যে টেস্টি না। তবে এখানে বাঙালি দিদিভাই যে আছে সে বলেছে যে প্যাকেটগুলোর ফটো তুলে আমাকে দিয়ে দিও শ্রেয়া, আমি ওগুলো তোমাকে এনে দেবো। এখন যতগুলো বিস্কিট এনেছি সবগুলো ফটো তুলে তুলে দিদিভাইকে পাঠাবো। তা চলো ফ্রেন্ডস, এই ব্লগটা মানে যে ব্লগটা কালকে করেছি মায়ের বার্থডে যে ব্লগ, সেটা এন্ড করছি। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে আবারও খুব জলদি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খানিকক্ষণ বাদ থেকে আবার নতুন ভিডিও স্টার্ট হবে। আজকের জন্য টাটা।